হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আমার হাজবেন্ডের অফিস পিকনিকের কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আমার হাজবেন্ডের অফিস থেকে 28শে জানুয়ারি একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এই জায়গাটা ছিল বৈদ্যবাটিতে। খুব বড় একটা জায়গা পিকনিকের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এই যে সেকশনটা শুধু দেখাচ্ছি, এটা ছিল আলাদা একটা সেকশন, এর সাথে আর একটা সেকশন অ্যাটাচ ছিল, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছিল। আর এই সেকশানে একটা স্টেজ করা হয়েছিল, সেখানে গান, নানা রকম খেলাধুলার ব্যবস্থা করা হয়েছিল এন্টারটেনমেন্টের। এখন বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে। বাচ্চা থেকে বড়, তাছাড়া মহিলাদের জন্য, পুরুষদের জন্য আলাদা আলাদা খেলার ব্যবস্থা করা হয়েছিল। বাচ্চাদের জন্য এরকম পাসিং the বল মিউজিকের সাথে সাথে ব্যবস্থা করা হচ্ছিল। সব থেকে বেশি মজা লাগছিল বাচ্চাদের খেলা দেখতে। ছোট ছোট বাচ্চাদের ইনোসেন্ট এরকম খেলাগুলো দেখতে দারুণ লাগে। খুব মিষ্টি লাগছিল বাচ্চাদের খেলাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। আর দেখো বন্ধুরা, ছোট ছোট বাচ্চাগুলো বুঝতেই পারছিল না যে বলগুলো পাস করতে হবে। যারা একদম বয়সে ছোট ছিল বলগুলো এরকমভাবে থ্রো করে দিচ্ছিল, আর যারা বয়সে একটু বড় ছিল তারাই শুধু পারছিল। সেই জন্য তাদের বাবা মারা হেল্প করার জন্য এগিয়ে আসছিল বাচ্চাদেরকে। বাচ্চাদের জন্য কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ ছিল না, প্রত্যেকটা বাচ্চাদের সুন্দর সুন্দর একই গিফট দেয়া হয়েছিল, যাতে কোনো বাচ্চার মন খারাপ না হয়। প্রত্যেকটা বাচ্চাই খুব আনন্দ পেয়েছিল এই খেলাগুলো খেলে। এছাড়া আমরা বড়রাও খুব আনন্দ পাচ্ছিলাম তাদের এই খেলাগুলো দেখে। পিকনিকের জায়গাটা খুব সুন্দর ছিল আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও দারুণ ছিল। ওভারঅল দারুণ কেটেছিল দিনটা। আর বন্ধুরা, এখানে মহিলাদের যে স্পোর্টসের ব্যবস্থা করা হয়েছিল তার মধ্যে আমিও পার্টিসিপেট করে নিয়েছিলাম।
কথাকলি, কথাকলি,
কটাকটি,
কথাকলি, লুকোচুরি, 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 মৌমাছি,
চচ্চড়ি, মৌমাছি,
গোধূলি, গোধূলি, গোধূলি,
কস্তুরি, কচুরি,
প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি। কটা হলো দেখি।
পাঁচটা হয়ে গেছে।
এছাড়া ছেলেদের হিট the wicket ছিল খেলার জন্য, কিন্তু শেষের দিকে ভিডিও ক্লিপসগুলো আর নেওয়া হয়নি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো, আর মনে করে নোটিফিকেশন বেলটা অন করে দিও for more videos notification. Thank you, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলো সব সময় দেখতে থেকো। আমিও তোমাদের জন্য এরকমভাবেই অনেক নতুন নতুন ভিডিও সব সময় আনতে থাকবো। সবাই পাশে থেকো, ভালো থেকো। Bye bye.